সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। ওয়া ইন কানা ইসমুল ফাইলি মুআররাফান বিল্লামি ইয়ামালু ফীমা বা'দাহু ফি কুল্লি হালিন সাওয়াউন কানা বিমানাল মাদি আবিল হালি আবিল ইস্তিকবাল ওয়া সাওয়াউন কানা মুতামিদান আলা আহাদিল উমুরিল মাযকুরাতি আও গায়রা মুতামিদিন। দেখেন ওয়া ইন কানা, আমরা এর আগে পড়েছি ইসমা ফাইল আমল করার জন্য শর্ত হচ্ছে হাল মুস্তাকবিলের অর্থ দিতে হবে এবং ছয়টা বস্তুর কোন একটা বস্তু ইসমা ফাইলের আগে থাকতে হবে। এগুলো হলো ইসমা ফাইল যদি মুআররাব বিল্লাম না হয় তখন, যদি ইসমা ফাইল মুআররাব বিল্লাম হয় আলিফ লাম দ্বারা মারাফা হয়, এই শর্তগুলো প্রয়োজন নাই, ঠিক আছে? ফেলে মাজির অর্থ দিলে আমল করতে পারবে, এটা বলা হচ্ছে। দেখেন ওয়া ইন কানা ইসমুল ফাইলি, যদি ইসমা ফাইলটা হয় মুআররাফান বিল্লামি, মুআররাব বিল্লাম, ইয়া আমালু, ইসমা ফাইল আমল করবে, ইয়া আমালুর ভিতরে জমির হওয়ার মার্জি ইসমা ফাইল, ইসমা ফাইলটা আমল করবে ফি মা বাদাহু, ফি মধ্যে মা যা রয়েছে, মা সাবাতা যা রয়েছে, বাদাহু তারপরে, মানে বাদাহু এটা মুতাল্লিক সাবাতার সাথে হবে, দুটা মিলে হবে মা এর সালা। ফি কুল্লি হালিন, প্রত্যেক অবস্থায়, প্রত্যেক অবস্থায় আমল করতে পারবে। তো প্রত্যেক অবস্থায় মানে এতামাত থাকুক না থাকুক, হাল মুস্তাকবিলের অর্থ থাকুক না থাকুক, ফেলে মাজির অর্থ হলেও, ফেলে মাজির অর্থ হলেও, সাওয়াউন সমান, কানা ও ইসমা ফাইল থাকুক বিমান আল মাজি, মাজির অর্থে, আবিল হালি অথবা হালের অর্থে, আবিল ইস্তিকবালি অথবা ইস্তিকবালের অর্থে, ইসমা ফাইলটা মাজি হাল মুস্তাকবিল অর্থে হওয়া, এগুলার অর্থে হওয়া সবগুলো সমান। সাওয়াউন হচ্ছে খবরে মুকাদ্দম, কানা বিমান আল মাজি আবিল হালি আবিল ইস্তিকবালি সম্পূর্ণ মিলে বা তাবিলে মাসদার মুবতাদায়ে মুআখর, খবরে মুকাদ্দম মুবতাদা মুআখর মিলে জুমলা ইসমিয়া। ওয়া সাওয়াউন এবং সমান, কানা মুতামিদান ইসমা ফাইলটা এতামাতকারী হুক, আলা আহাদিল উমুরিল মাযকুরাতি উল্লেখিত বিষয়সমূহের কোন একটার উপর, ছয়টা বিষয় উল্লেখ করছেন আগে, কোন একটার উপর এতামাতকারী হুক আও গায়রা মুতামিদিন অথবা এতামাতকারী না হুক, আমল করবে। আমল চার নম্বর একটা হাসিয়া দেওয়া আছে, দেখেন কৌলুহু মুআররাফান বিল্লাম, কৌলুহু মুআররাফান, ওই যে মুআররাফ বিল্লাম হলে তখন কোন ধরনের শর্ত নাই, এই মুআররাফ বিল্লাম এখানে একটা হাসিয়া দেওয়া আছে, মুআররাফ বিল্লাম লাম সে মুরাদ ইসমি হে, দেখেন লাম সে মুরাদ, এখানে মুআররাফ বিল্লাম মানে লাম যেটা হবে এটা ইসমি না হারাফি? ইসমি, লাম দ্বারা মুরাদ হলে ইসমি, হারাফি নেহি কি নয়, কেন হরফি নয় কেন? কিউকে হারাফি শারায়েতে আমল সে মুস্তাগনা নেহি করতা, কেননা আলিফ লামে হরফি যদি ইসমে ফাইলের শুরুতে আসে, আলিফ লামে হারাফি শারায়েতে মাসকুরা থেকে ও মুখাপেক্ষি করে না, মানে আলিফ লামে হরফে আসলে শর্ত এগুলো হুবহু লাগবে, আলিফ লামে হরফে আসলে হাল মুস্তাকবিলের অর্থ লাগবে, এতামাত লাগবে, আলিফ লামে হরফিয়ে শরায়েতে মাসকুরা থেকে মুস্তাগনা করে না, ও মুখাপেক্ষি করে না, আলিফ লাম ইসমি করে যে, সেখানে শরায়েতে মাসকুরা গুলো লাগবে না বলছে না, তো লাগবে না যে কি আসলে ইসমি আসলে, এই কারণে আলিফ লাম ইসমি মুরাদ। কৌলুহু, এরপর দেখেন পাঁচ নম্বর হাসিয়া,
মধ্যে আলিফ লাম হরফি আসে।
ইসমে ফাইলের শুরুতে আলিফ লাম হরফে আসে, এটা যদি দাওয়ামিয়ত উদ্দেশ্য হয়, তখন ইসমে ফাইলের ইসমে ফাইল দ্বারা যদি দাওয়ামিয়ত উদ্দেশ্য হয় তার শুরুতে আলিফ লাম বামানা আল্লাযী হবে না, আলিফ লাম ইসমে মৌসুল হবে না। যেমন আমি যদি বলি আল্লাহু হুয়াল আলিমু, আল্লাহু হুয়াল আল্লাহু হুয়াল আলিমু যদি বলি, আলিফ লামটা আলিফ লাম ইসমি নয়। আরেকটা শর্ত কি, ইসমে ফাইলের মধ্যে যদি ইসমিয়ত গলেব হয়ে যায় তখন আলিফ লাম আসলে আলিফ লামটা আলিফ লাম ইসমি হবে না, ইসমিয়ত গলেব হয়ে যাওয়া। যেমন আলেম মানে যার ভিতরে এলম রয়েছে, এটা আম না, যার ভিতরে এলম থাকবে সে আলেম।
জি জি
তবে আমি যদি আলেমটাকে কয়েকজনের জন্য নির্দিষ্ট করে ফেলি, মানে আমাদের এই মাদ্রাসার মধ্যে যারা এলম অর্জন করবে তাদের নাম আলেম, এভাবে যদি একটা পরিভাষা হয়ে যায় তখন ইসমিয়ত গলেব হয়ে গেছে না। ইসমিয়ত গলেব মানে একটা শব্দের একাধিক আফরাদ আছে, শব্দটা তার বাদ আফরাদের জন্য নির্দিষ্ট হয়ে যাওয়া। আগে এখানে যারা আলেম তারাও ছিল, বাইরে যারা আলেম তারাও ছিল, এখন শুধুমাত্র এদের এদের জন্য নির্দিষ্ট করে দিলাম, এটা হয় ইসমিয়ত গলেব। ইসমিয়ত গলেব হয়ে গেল তখন তার শুরুতে আলিফ লাম আসলে আলিফ লাম ইসমি হবে না, এটা শর্ত আছে। ওয়াকাউলুহু ইয়ামালু ইয়ানি জব ইসমা ফাইল, পাঁচ নম্বর হাসিয়া, কৌলুহু ইয়ামালু ইয়ানি জব ইসমা ফাইল মুতাআদ্দি ফর আলিফ লাম ইসমি দাখিল হু, অর্থাৎ যখন ইসমা ফাইলে মুতাআদ্দির উপর আলিফ লাম ইসমি আসবে তো वो মফুলে বিহি কো নসব দেতা হে, তখন এটা কাকে নসব দে? মফুলে বিহিকে কি দে? নসব দে। আগরচে বমানা মাজি হু, যদিও বা কি অর্থ হয় মফুলে বিহিকে নসব দেবে, ফের যদি ইসমা ফাইল মুতাআদ্দি হয় এটা মফুলে বিহিকে নসব দেবে আলিফ লাম আলিফ লাম ইসমি তার শুরুতে আসলে, যদিও বা ফেলে মাজির অর্থ হয়। আমরা জানি ফেলে মাজির অর্থে যদি হয় তখন মফুলে বিহিকে নসব দিতে পারে না ফেলে মাজির অর্থ হলে, কিন্তু আলিফ লাম ইসমি শুরুতে আসলে ফেলে মাজির অর্থ হলে দিতে পারবে। উস ওয়াক্ত মফুলে বিহি কো নসব দেনে কে লিয়ে না এতামাদ শর্ত হে, ওই সময় যখন আলিফ লাম ইসমি আসবে তখন তার জন্য না এতামাদি শর্ত আছে, না বমানা হাল ইয়া ইস্তিকবাল হু না, না হাল মুস্তাকবালের অর্থ হওয়া শর্ত আছে, কোনো শর্ত নাই। বমানা মাজি হু, বমানা মাজি তব্বি নসব দেতা হে, তখনও কি দে? বমানা হাল ইয়া ইস্তিকবাল হু তব্বি মফুলে বিহি কো নসব দেতা হে, যেরকম অর্থ হোক না কেন মফুলে বিহি কো নসব দেবে। এক কথা ইসমা ফাইলের শুরুতে আলিফ লাম আসলে ইসমা ফাইল আমল করার জন্য আর কোনো শর্ত লাগে না, ঠিক আছে। আচ্ছা, আবু আলী ने कहा, কে বলেছে? আবু আলী কে যে जब बमाना माजी हो तो मफूले बिही को नसब देता है और जब बमाना हाल या इस्तकबाल हो तो तो नसब नहीं देता। আবু আলী ফারসি অনেক বড় নাহবিদ, উনি বলতেছে যদি ইসমা ফাইলের শুরুতে আলিফ লাম আসে তখন যদি ফেলে মাজির অর্থ হয় নসব দিতে পারবে, হাল মুস্তাকবিলের অর্থ হলে দিতে পারবে না। ওইটা বিপরীত হয়ে গেছে যে এমনিতে হাল মুস্তাকবিলের অর্থ থাকলে দিতে পারে, যে আলিফ লাম যখন আসবে তখন হাল মুস্তাকবিলের অর্থ হলে দিতে পারবে না, ফেলে মাজির অর্থ হলে দিতে পারবে। এটা কে বলেছে?
আবু আলী ফার্সি।
এমনি এমনি ইসমে ফাইলে নসব দেওয়ার জন্য শর্ত কি? হাল মুস্তাকবিলের অর্থ হওয়া। আলিফ লাম আসলে হাল মুস্তাকবিলের অর্থ না হওয়া শর্ত, ফেলে মাজি হওয়া শর্ত আবু আলী ফারসির মতে। জমহুরের মতে যে কাল হোক না কেন, क्योंकि কেননা কালামে আরব মে মফুলে বিহি কা নাসিব আরবি ভাষার মধ্যে মফুলে বিহিকে নসব প্রদানকারী ওয়াহি ইসমে ফাইল পায়া গিয়া, ওই ইসমে ফাইল পাওয়া গেছে জু মুআররাব বিল্লাম, যেটা মুআররাব বিল্লাম বামানা মাজি হে, মুআররাব বিল্লামের মধ্যে যেটা ফেলে মাজির অর্থে সেটাই শুধুমাত্র আরবি ভাষার মধ্যে মফুলে বিহিকে নসব প্রদানকারী হিসেবে পাওয়া গেছে। হাল মুস্তাকবিলের অর্থ আলিফ লাম ওয়ালা, এটা মফুলে বিহিকে নসব প্রদানকারী হিসেবে পাওয়া যায়নি, মানে এরকম ব্যবহার আরবি ভাষার মধ্যে নেই। এখানে আবু আলী ফারসি এটা বলেছে। আউল মুআররাব বিল্লাম বামানা হালিয়া ইস্তিকবাল কি কোই নজির নেহি মিলতি, আর মুআররাব বিল্লাম হলে হাল মুস্তাকবিলের অর্থ হলে এরপরেও মফুলে বিহিকে নসব দিয়েছে এরকম কোনো নজির নেই। আর এই ভাষার মধ্যে এরকম কোনো নজির, সে কারণে ফেলে মাজির অর্থ হলে কি দিতে পারবে, নসব দিতে পারবে। এটা হলো আবু আলী ফারসির মত। আহফস নে কাহা কে, আহফস নে কাহা, ইমাম আহফস উনি বলতেছে ऐसे इसमें फाइल का माबाद मफूल बिही के साथ मुशाबा होने की बिना पर मंसूब होता है না মফুলে বিহি হোনে কি বিনা পর। উনি বলতেছে কি ইসমে ফাইল এটার পরে যেটা ইসিম থাকে সেটা নসব হয় যে মফুলে বিহি হওয়ার কারণে না মুশাবা বিল মফুল হওয়ার কারণে। ইমাম আহফসে বলতেছে এটা মুশাবা বিল মফুল হওয়ার কারণে কি হয়, নসব হয়, মফুলে বিহি হওয়ার কারণে নসব হয় না, এটা ইমাম আহফসের মতে। আচ্ছা, এরপরে কি কি বলা হচ্ছে দেখে মফুলে বিহি হোনে কি বিনা পর। দামামিनी ने कहा कि उस मसलक पर अलिफ लाम हरफी तारीफ होगा ना इसमें मौसूल। দামামিনী বলছে ইমাম আহফসের মতে যদি এরপরে যে ইসিমটা আছে ওই ইসিমটা যদি মুশাবা বিল মফুলে বিহি হিসেবে নসব হয়, মফুলে বিহি হিসেবে নসব না হয় ইমাম আহফসের মত, ওনার মতকে যদি আমরা গ্রহণ করি তখন আলিফ লামটা আলিফ লামে হরফি হবে, আলিফ লামে মৌসুলি হবে না। উনি বলতেছে ইমাম দামামিনী মুশাবা মফুলে বিহি হিসেবে যদি নসব হয়, ইসমে ফাইলের পরে যেটা নসব আছে আলিফ লাম, ইসমে ফাইলটা আলিফ লাম ওয়ালা, এরপরে যেটা নসব ওয়ালা শব্দ আছে ইমাম আহফসে বলতেছে এটা মফুলে বিহি হওয়ার কারণে নসব নয়, মুশাবা বিল মফুলে বিহি হওয়ার কারণে নসব। যখন মুশাবা বিল মফুলে হিসেবে নসব হবে তখন ইসমে ফাইলের শুরুতে যে আলিফ লাম, ওই আলিফ লামটা হবে আলিফ লামে হরফি, ওনার মতে এমনিতে আলিফ লাম ইসমি। আচ্ছা, ইসমে মৌসুল এটা না ইসমে মৌসুল, ইসমে মৌসুল হবে না। ওয়ারনা মা বাদ মফুলে বিহি হোনে কি বেনা পর মনসুব হোগা। আর যদি ইসমে মৌসুল হয় তখন এটার পরেরটা মফুলে বিহি হওয়ার কারণেই নসব হবে। যদি মুশাবা বিল মফুল হিসেবে নসব হয় তখন ইসমে ফাইলের শুরুতে আলিফ লামটা আলিফ লামে ইসমি নয়, আলিফ লামে হারফি, ঠিক আছে। আচ্ছা, और बास ने कहा कि माबाद का नासिब फेले मुजमर है, ইসমে ফাইলের পরে যেটা নসবওয়ালা শব্দ আছে আর এই ভাষার মধ্যে ব্যবহার আছে, নসবওয়ালা শব্দ ইসমে ফাইলের পরে আছে, সেটাকে ইসমে ফাইলে নসব দেয় নাই, সেটাকে নসব দিয়েছে একটা ফেল উজ্জ আছে, একটা উজ্জ ফেলে কি দিয়েছে, ইসমে ফাইলে নসব দেয়নি, কেউ কেউ এটা বলতেছে না ইসমে ফাইল, ইসমে ফাইলে দেয়নি। এখানে চার মাযহাব হয়ে গেছে, কয় মাযহাব? আল হাসিল ইসমে ফাইল মুতাআদ্দি মুআররাব বিল্লাম মে চার মাযহাব হয়ে। মোট কথা হলো ইসমে ফাইলে মুতাআদ্দি, ইসমে ফাইল মুআররাব বিল্লাম, এটা হলো ফেলে ইসমে ফাইলে মুতাআদ্দি মুআররাব বিল্লাম হলে ইসমে ফাইল যদি মুতাআদ্দি হয় শুরুতে আলিফ লাম থাকে, এটা নিয়ে কয় মাযহাব হয়ে গেছে এখন?
এক মাযহাব হলো ये के আলিফ লাম ইসমি है, একটা মাযহাব হচ্ছে আলিফ লাম কি ইসমি, और माबाद মফউল বিহি होने की बिना पर मंसूब होता है, এরপর একটা মফউল বিহি হওয়ার কারণে নসব, হা ইসমা ফাইল বামানা মাজি হো ইয়া বামানা হাল ইয়া বামানা ইস্তিকবাল, যেটা হোক না কেন এটা প্রথম মাযহাব, জমহুরের মাযহাব। ওয়াজা ये के সালা ওয়াকে होने की वजह से मकामे फेल में है, যারা সালা হওয়ার কারণে এটা ফেলের জায়গা হয়ে গেছে, সালা ফেলের জায়গা না। আল কয়মু, কয়মুটা সালা হওয়ার কারণে এটা ফেলের জায়গা হয়েছে, কারণ সালা জুমলা হয়, সালা কি হয়? তা আলিফ লামের মধ্যে ইসমে আলিফ লাম যদি মৌসুল হয় তার সালা মুফরদ কেন? কারণ আলিফ লামেটা একদিক দিয়ে ইসিম আরেক দিক দিয়ে হরফের সাথে সাদৃশ্য, এটার মধ্যে যেহেতু দুইটা আছে, আলিফ লামে হরফি কার শুরুতে আসে? ইসিমের শুরুতে। তা আলিফ লাম এটা হরফি না হওয়ার পরও ইসমি হলেও হরফের সাথে সাদৃশ্য আছে কি নাই? আলিফ লাম ইসমি হলো মৌসুল, মৌসুল আসে যে জুমলা শুরুতে, আর আলিফ লাম ইসমি এটা সাদৃশ্য হলো আলিফ লামে হরফের সাথে, হরফি আসে যে ইসমের শুরুতে, তাহলে আলিফ লাম ইসমির মধ্যে কয় এতাবার হয়েছে? সেই কারণে তার সেলাও আনা হয়েছে দুই এতাবার। এমন একটা সেলা আনা হয়েছে যে সেলাটা অর্থগতভাবে ফেল, যে সেলাটা শব্দগতভাবে ইসিম, দুটার এতবার করা হয়েছে, ঠিক আছে। আচ্ছা যাই হোক, এটা হলো আলিফ লাম যেটা ইসমে মৌসুল, তার সেলাটা মুফরদ হতে পারে কেন, এরকম প্রশ্ন করলে প্রশ্নের জবাব। এমনি তো সেলা জুমলা হয়, কিন্তু আলিফ লাম যদি মৌসুল হয় জুমলা হতে পারবে, সেলা জুমলা হতে হবে, জুমলা খবরিয়া হলে হবে, ঠিক আছে।
জুমলা ইসমিয়া নাকি ফেলে
এখন আলিফ লাম যেটা ইসমে মৌসুল, এটা সেলা কেন মুফরদ হলেও হয়, এটা জবাব হচ্ছে এটা। আচ্ছা দেখেন, এখন এটা সেলার জায়গা হয়েছে না, ফেলের জায়গা হয়েছে, এটা এই কারণে সেলা ওয়াকে হোনে কি ওয়াজা সে মকামে ফেল মে হে, এখন এটা ফেলের জায়গা হয়েছে। জিসকা আমল কিসি মাখসুস জামানে কে সাথ মশরুত নেই, ফেলের আমল কি কোনো জামানার সাথে শর্ত আছে? শর্ত নাই, এটা ফেলের জায়গা হওয়ার কারণে এটার জন্য কোনো শর্ত নেই। আচ্ছা, তু উস তু इसलिए इसके लिए भी कोई मखसूस जमाना শর্ত না হোগা। তাহলে একটা মাযহাব হলো আলিফ লাম ইসমে ফাইল মুতাআদ্দি শুরুতে আলিফ লাম আসলে আলিফ লামটা হলো আলিফ লাম ইসমি, এরপরে যেটা ইসিম থাকবে সেটাকে ইসমে ফাইলে নসব দেবে, যে কাল হোক না কেন কোনো শর্ত নাই, এক মাযহাব, বুঝছেন এটা? দুই নম্বর হলো ये के ऐसे इसमें फाइल का अमल नसब नसब জামানায়ে মাজি কে সাথ মাখসুস है। দুই নম্বর এটা আবু আলী ফারসির, ওনার মতে ইসমে ফাইলে
দুই নম্বরটা কি?
নাই মামা ফার্স্ট তিন নম্বরে গিয়ে দুই নম্বরে ছিল যে আবু আলী ফারসির, উনি বলেছে কি ইসমে ফাইলে তার মা বাপকে নসব দিতে পারবে যে ফেলে মাজি হলে, হাল মুস্তাকবিল হলে দিতে পারবে না। দুই নম্বর মাযহাব। তিন নম্বর কি ये के ऐसे इसमें फाइल का माबाद मफूल बिही के साथ मुशाबा होने की वजह से मंसूब है, এটা হলো ইমাম আহফাসের মতে। আলিফ লাম তখন আলিফ লাম হরফি না, আলিফ আলিফ লাম হরফি, আলিফ লাম হরফে তারিফ হে না ইসমে মৌসুল, এটা। তিন নম্বর মাযহাব মা বাদ কা না আছে ফেলে মুজমার হে না ইসমে ফাইল, পরে যেটা ইসিম আছে সেটাকে নসব দেবে যে একটা উজ্জ ফেলে, ইসমে ফাইলে দেবে না। কয় মাযহাব হয়েছে? ইসমে ফাইল মুতাআদ্দি শুরুতে আলিফ লাম আসলে কয় মাযহাব হয়েছে? চার মাযহাব। এরপর দেখেন ওই যে আমল করতে পারবে, জমহুরের মাযহাব কি, যে কাল হোক না কেন আমল করতে পারবে, ইসমে ফাইল তাই নসব দেবে, আলিফ লামটা আলিফ লাম ইসমি হবে। এটার উদাহরণ দেখেন, মিসলু যেমন আদ-দরিবু আমরান, যে আমরকে প্রহারকারী, যে দরিবুর ভিতরে জমিরে হুয়া ফিরবে আলিফ লামের দিকে, যে আমরকে প্রহারকারী, আল আন এখন,
আলিফ লামের দিকে হইতেছে ইসম মওসুল হইতেছে।
ইসমে মৌসুল তো জমহুরের মধ্যে মৌসুল না, জমহুরের মধ্যে আলিফ লাম মৌসুল, মা বাদের মধ্যে মা বাদকে নসব ইসমে ফাইল তাই দেবে, এটা জমহুরের মতে যে কাল হবে হুক।
জি
আচ্ছা, তো এখন তিনুর কালের মধ্যে যেহেতু জমহুরের মতে আমল করতে পারবে, সে কারণে তিনুর কাল দিয়ে উদাহরণ দিচ্ছে। আর দরিবু আমরান, যে আমরকে প্রহারকারী, আল আন এখন বর্তমান না, আও আমসি অথবা গতকাল, আও গদান অথবা আগামীকাল, মানে যেটাই বলেন না কেন এটা আমল করতে পারবে। আর দরিবিয়া আমরানকে নসব দেবে, ঠিক আছে। এখন এগুলো সবগুলো মিলিত মুক্তাদা হয়েছে। আর দরিবু, আর দরিবু হচ্ছে কি ইসমে মৌসুল, দরিবুন আলিফ লাম হচ্ছে ইসমে মৌসুল, দরিবুন শিবা ফাইল জমিতে হুয়া ফাইল, আমরান মফুলে বিহি, আল আন মাতুফ আলাই, আও হরফ আতফ আমসি মাতুফ আউয়াল, আও হরফ আতফ গদান মাতুফ সানি, মাতুফ আলাই দুনো মাতুফ মিলে মফুলে ফিহি দরিবুনের, দরিবু শিবা ফাইল জমিতে হুয়া ফাইল মফুলে বিহি আর মফুলে ফিহি মিলে শিবা জুমলা হয়ে আলিফ লাম মৌসুলের সালা, মৌসুল সালা মিলে মুক্তাদা হুয়া আবার মুক্তাদা, এরপর হুয়া আছে জাইদুল খবর, মুক্তাদা খবর মিলে জুমলা ইসমিয়া হয়ে আবার খবর, মুক্তাদা খবর মিলে জুমলা ইসমিয়া, ঠিক আছে।
না না
মানে আর দরিব আমরান, যে আমরকে প্রহারকারী, আল আন এখন, আও আমসি অথবা গতকাল, আও গদান অথবা আগামীকাল, হুয়া জাইদুন সে কে, আমরকে প্রহার করছে যে সে কে, আজকে বলেন কালকে বলেন গতকাল বলেন, আমরকে যে প্রহারকারী সে হলো জায়েদ।
যায় যায়
এখন বুঝছেন আপনারা?
এখানে আল আনা এটা গিয়া মাবনি
আল মামনি তো না, আল আল আনাটা মামনি না, এটা মফুলে ফি হওয়ার কারণে সব যে আল আনা মামনি না, আমসি মামনি যে, আমসি কি যে গদানো মামনি না, আল আনা মামনি না, মফুলে ফিহি যে নসব, আমসি হলো মামনি জেরের উপর। আচ্ছা, ই ইলাম জেনে রাখো আন্না ইসমাল ফাইল। আচ্ছা, এখন বুঝছেন আপনারা? এখন দেখেন একটা ইসমা ফাইল আছে যেটাকে আমরা ইসমা ফাইলে মুবালাগা বলি, মানে হুবহু ইসমা ফাইলের মতো অর্থ নেই, তবে এখানে ইসমা ফাইল থেকে একটা আধিক্য আছে, ইসমা ফাইলের মধ্যে আধিক্য আছে। দরাম মানে প্রহারকারী, দররম মানে অধিক প্রহারকারী। ইসমা ফাইলের অর্থটা আছে, তবে সেখানে একটু আধিক্য হয়েছে যে, এটাকে কি বলি ইসমা ফাইলে মুবালাগা।
মুবালাগা।
তো একটা আছে ইসমা ফাইলে মুবালাগা, সেটাও কি ইসমা ফাইলের মতো আমল করবে কি করবে না, ইখতিলাফ আছে। তবে জমহুরের মতে কি বলতেছে দেখেন, ইলাম জেনে রাখো আন্না ইসমাল ফাইলি, নিশ্চয় ওই ওই ফাইলের ইসিম, ওই ইসমে ফাইল আল মৌদুআ, যে ইসমে ফাইলকে গঠন করা হয়, আল মৌদুআ হলো ইসমা থেকে সিফত, ইসমাল ফাইলিল মৌদুআ, ফাইলের ওই ইসিম যে ইসিমটাকে গঠন করা হয় লিল মুবালাগাতি, কিসের জন্য?
মুবালাগার জন্য।
ইসমা ফাইলের ওই ইসিম যেটাকে মুবালাগার জন্য গঠন করেছে, মানে এখানে ইসমা ফাইল আছে ঠিক আছে, তবে এখানে ভিতরে মুবালাগা আছে, যেমন কাদর রবিন, যেমন দররবিন ওয়া দরুবিন। হ্যাঁ,
আল মওদুআ থেকে আল।
ফাইল থেকে সিফত
না, তখন হয়ে যাবে যে ফাইলকে গঠন করা হয়েছে,
গঠিত ফাইলের ইসিম।
ফাইলকে গঠন করা হয়নি, ফাইলের জন্য যেটা ইসিম এটাকে গঠন করা হয়েছে যে। আচ্ছা, দরিবুনকে গঠন করেছে নাকি দরাবা জাইদুন আমরানের জাইদুনকে গঠন করেছে ফাইলকে বোঝানোর জন্য? আচ্ছা, একটা দুইটা আছে, একটা হলো ফাইলের ইসিম আর একটা হলো ফাইল, একটা হলো ফাইলের আরেকটা, যেমন দরিবুন প্রহারকারী একটা শব্দ, দরাবা জাইদুন আমরান জায়েদ আমরকে মারলো, এখানে জায়েদ একটা শব্দ, দরাবা জাইদুন আমরান জায়েদ হলো ফাইল, আর ওই ফাইলকে বোঝানোর জন্য ইসিম হলো দরিবুন, দরিবুন মানে প্রহারকারী, প্রহারকারী কাকে বোঝাচ্ছে?
ফাইল।
দরাবা জাইদুন আমরানের জায়েদকে। তাহলে এখন কি ফাইলকে বোঝানোর জন্য কি জায়েদকে গঠন করছে যে নাকি দরিবুনকে? দরিবুনকে। তো সে কারণে ইসমি থেকে মওদুআকে সিফত ধরতে হবে না, তখন তো জায়েদকে গঠন করা হয়েছে হয়ে যাবে। ফাইলকে বোঝানোর জন্য জায়েদকে গঠন করে নাই, ফাইলকে বোঝানোর জন্য যদি জায়েদকে গঠন করে তাহলে জায়েদের এখানে না তার মধ্যে ফাইল, অন্য জায়গার মধ্যে তো মফুল হয়ে যেতে পারে, মজরুর হয়ে যেতে পারে। আচ্ছা দেখেন, তাহলে ইসিমটাকে গঠন করছে যে ইলাম জেনে রাখো, আন্না ইসমাল ফাইলি নিশ্চয় ফাইলের ওই ইসিম আল মওদুআ যেটাকে গঠন করা হয়েছে লিল মুবালাগাতি কিসের জন্য? এক কথা ইসমা ফাইলে মুবালাগা। উদাহরণ কি? কাদররাবিন, যেমন দররাবিন, ওয়া দরুবিন দরুবিন, ওয়া মিদরাবিন মিদরাবিন, ঠিক আছে? এগুলো সবগুলো অর্থ হলো বিমানা কাসিরুদ দরবি, সবগুলো অর্থ হলো কাসিরুদ দরবি, অধিক প্রহার, অধিক প্রহারকারী, অধিক কি কারী? প্রহারকারী। তো এগুলোর মধ্যে আধিক্য আছে। ঠিক অনুরূপভাবে ওয়া আল্লামাতিন ওয়া আলিমিন বিমানা কাসিরিল ইলমি, অধিক এলমওয়ালা, ঠিক আছে? শুধু এলমওয়ালা না, এলমওয়ালা হলো ইসমা ফাইল, অধিক এলমওয়ালা ইসমা ফাইলে মুবালাগা। ওয়া হাজিরিন বিমানা কাসিরিল হাজরি, অধিক বিতু, এমনি হাজির মানে বিতু, হাজির মানে অধিক বিতু, এগুলো ইসমা ফাইলে মুবালাগা না? তো এখানে কি বলা হচ্ছে দেখেন, ইলাম আন্না ইসমাল ফাইলিল মাওদুআ লিল মুবালাগাতি কাদররাবিন ওয়া দরুবিন ওয়া মিদরাবিন বিমানা কাসিরিদ দরবি ওয়া আলা আল্লামাতিন ওয়া আলিমিন বিমানা কাসিরিল ইলমি ওয়া হাজিরিন বিমানা কাসিরিল হাজারি, এগুলো সবগুলো মিসলু ইসমিল ফাইলি, ওই ইসমে ফাইলের মতো। ওই ইসমে ফাইলের ওই মিসলুটা হলো ইলাম আন্না ইসমাল ফাইলি, ইসমা আছে না, আন্নার খবর হলো মিসলু, মানে যে ইসিমটাকে যে ইসিমটাকে মুবালাগার জন্য গঠন করা হয়েছে, যে ইসমে ফাইলটাকে মুবালাগার জন্য গঠন করা হয়েছে সেটা মিসলু ইসমিল ফাইলি, কিসের মতো? ইসমাল ফাইলিল মাওদুআ লিল মুবালাগাতি, এটা হলো ইসমান না, মিসলু ইসমিল ফাইলি এটা হচ্ছে খবরিন না, খবর আন্না। মিসলু ইসমিল ফাইলি ওই ইসমে ফাইলের মতো, আল্লাযী লাইসা যার মধ্যে নাই, লিল মুবালাগাতি যেটা কিসের জন্য নয়, আল্লাহ আল্লাযী লাইসা, আল্লাযী লাইসা, লাইসার ভিতরে জমির হওয়ার মাঝে আল্লাযী, আল্লাযী লাইসা যেটা নয় লিল মুবালাগাতি, একটা ইসমা ফাইল আছে যেটা মুবালাগার জন্য নয়, দরিবুন দরিবানে দরিবুনা, সেটা যেটা আমরা এতক্ষণ পড়েছি। আরেকটা ইসমা ফাইল আছে যেটা মুবালাগার জন্য। তো বলা হচ্ছে যে ইসমা ফাইলটা মুবালাগার জন্য, সেটা যে ইসমা ফাইলটা মুবালাগার জন্য নয় সেটার মতো, মানে হুবহু যেটা আমরা ইসমা ফাইল বলি এটার মতো। কোন ক্ষেত্রে? ফিল আমলি, কোন ক্ষেত্রে?
আমলের ক্ষেত্রে সেটার মতোই, মানে এখানে মুবালাগা না থাকলেও এটার মতো। এটা বুঝছেন তো না? দুই নম্বর একটা হাসি আছে, আমরা একটু পড়ি। मुबालगा के सीगा सीगे कियासान अमल करते हैं यही असह है। ইসমে ফাইলে মুবালাগা কিয়াসান আমল করবে, এটাই সঠিক। এটা নিয়ে মতভেদ আছে, আমাদের মুসান্নিফ আমল করবে বলছে যে, তা আমল করবে এটাই কি সঠিক। কামা যেমনি ভাবে ফি শাতবি, শাতবির মধ্যে আছে, और तस्लीम फरमाया के मुबालगा के सीगा के सीगा सिबुआई और इन उनके असहाब के नजदीक अमल करते हैं। মুবালাগা সিগাটা ইমাম সিবুয়াই এবং ইমাম সিবুয়াই এর নজদিক যারা আছে তাদের মধ্যে যারা আছে ইমাম ইমাম সিবুয়াইয়ের মুত্তাবি অনুসরণকারী যারা আছে তাদের মধ্যে ইসমা ফাইলে মুবালাগা কি করবে আমল। উস পর উনহুনে দু দলিলি পেশ কি, ইসমা ফাইলে মুবালাগা আমল করবে যে এটার উপর তারা কয় দলিল দিয়েছে? ইসমা ফাইলে মুবালাগা আমল করতে পারবে ইমাম সিবুয়াই এবং তার অনুসারীদের মতে তারা দুই দলিল দিয়েছে। আউয়াল আহলে আরব সে সামা সে উনহুনে আপনে কালাম মে মুবালাগা কে সিগো কো আমল দিয়া হে। এক নম্বর হলো আহলে আরব থেকে শুনে তারা ইসমা ফাইলে মুবালাগাকে আমল দিয়েছে, মানে আহলে আরবরা ইসমা ফাইলে মুবালাগা আমল দিয়েছে বিদায় ওনারাও দিয়েছে, একটা দলিল। দুম আপনি আসল ফর আমল जो ইসমা ফাইল হে। দুই নম্বর হলো তার আসলের উপর আমল করা। ইসমা ফাইল, ইসমা ফাইলে মুবালাগার আসল না, মূল হলো ইসমা ফাইল। এরপর ইসমা ফাইলে মুবালাগা হলো ইসমা ফাইলের ফরা, আসলে যেহেতু আমল করে ফরাও আমল করে। কিউকে মুবালাগা
মানে শিবয়ের পক্ষে যারা আছে তারা আমল করবে
তাদের দলিল, তারা আমল করবে দলিল দিচ্ছে, দুটা দলিল
তারা কি শ্রবণ করছে একদল পাঠাই দিচ্ছে যে তাদেরকে
না, এটা শ্রবণ করতে হবে না তো। আর এই ভাষার মধ্যে তাদের কিতাবগুলো আছে না, আরবি যারা সাহিত্যিক তাদের কিতাবগুলো আছে কি নাই, দেখা যাচ্ছে তাদের কিতাবের মধ্যে তারা ইসমা ফাইলে মুবালাগাকে আমল দিয়েছে, এরকম ইবারত আছে। তো আরবদের আরবদের মধ্যে যেহেতু ইসমা ফাইলে মুবালাগাকে আমল দেওয়াটা আছে, সে কারণে তারাও আমল দেওয়ার পক্ষে গিয়েছে। দুই নম্বরে ইসমা ফাইলে মুবালাগার আসল হলো ইসমা ফাইল, ইসমা ফাইলে যেহেতু আমল করে ইসমা ফাইলে মুবালাগাও আমল করবে, ঠিক আছে। কিউকে কেননা মুবালাগাকে সিগে ইসমা ফাইল হি সে বাগর যে মুবালাগা মুতাহাউয়িল হুয়ে হে। ইসমা ফাইল মূলত মুবালাগার জন্য ইসমা ফাইলে মুবালাগার দিকে নেওয়া হয়েছে যে, ঠিক আছে। এটা হলো জমহুরের মত। और কুফিন মুবালাগা কে সিগে সিগু কা আমল জায়েজ नहीं রাখতে, কুফিরা ইসমা ফাইলে মুবালাগা কে আমল দেয় না, কুফিরা ইসমা ফাইলে মুবালাগা কে क्योंकि ये মুদারে কে লফজান और মানান মুখালিফ।
আমল দেয় না।
আমরা জানি ইসমা ফাইলে আমল করে যে ফেলে মুজারার সাথে সাদৃশ্য রাখার কারণে, কোন দিক দিয়ে? শব্দের দিক দিয়ে, অর্থের দিক দিয়ে। শব্দের দিক দিয়ে কি সাদৃশ্য? ফেলে মুজারার মধ্যে যত হরফ ইসমা ফাইলের মধ্যে যত তত হরফ, ফেলে মুজারার মধ্যে যত হরকত সাকিন ইসমা ফাইলের মধ্যে তত। যেমন দরিবুনের যত হরকত সাকিন হরফ আছে ইয়াদরিবুর মধ্যে তত আছে, সাদৃশ্য না? আবার অর্থের দিক দিয়েও এই ফেলে মুজারা হাল মুস্তাকবিলের অর্থ দেয়, ইসমা ফাইলও আমল করার জন্য হাল মুস্তাকবিলের অর্থ শর্ত।
ইত্যাদি ইত্যাদি অর্থগুলো আছে বিদায় সাদৃশ্য রাখে না। কিন্তু ইসমে ফাইলে মুবালাগাটা ফেলে মুজারার সাথে লফজানা বিপরীত, মানানা বিপরীত, মুখালেফ হে। তাহলে যে যেটার ভিত্তিতে আমল করে এটার বিপরীত যেহেতু হয়ে গেছে, আমল করতে পারবে আর? এ কারণে কুফিরা বলছে আমল করতে পারবে না। জিসকে সাথ মুশাবাহাত রাখনে কি বিনা পর আমল দিয়া যাতা है, যেটার উপর মুশাবাহাতের উপর ভিত্তি করে ইসমে ফাইলকে আমল দেওয়া হয়, ইসমে ফাইলে মুবালাগার মধ্যে যেহেতু ওই সাদৃশ্যটা নাই, আমল করতে পারবে না। আচ্ছা, সাদৃশ্য নাই কেমনে? লফজান মুখালাফত উসলিয়ে কে इसलिए के তাদাদ হুরুফ ওয়া হারাকাত সুকুন মে মুতাবিক नहीं। লফজানটা আমরা দেখতেছি ইসমে ফাইলে মুজারার মধ্যে যত হরফ সাকিন যত এরকম আছে, ইসমে ফাইলে মুবালাগার মধ্যে এগুলো মিল নাই। ইসমে ফাইলে মুবালাগা একটা এক এক রকম। মিদরাবুনের সাথে ইয়াদরিবু মিল আছে? মিল নাই। এটা একটা এটা একটা আমরা দেখতেছি লফজানটা, ঠিক আছে, মুতাবিক नहीं। माना इसलिए के ये माना हदस की कुव्वत का इफादा करते हैं। ইসমে ফাইলে মুবালাগা মানা হাদসের উপর শক্তি বুঝাই, আধিক্য বুঝাই না, শুধু মারা না, দরব মানে অধিক প্রহারকারী। কারণ আধিক্য আছে কি নাই? ফেলে মুজারার মধ্যে কি আধিক্য আছে? তাহলে ফেলে মুজারার মধ্যে আধিক্য নাই। আর ইসমে ফাইলে মুবালাগা আধিক্য অর্থ দেয়, মানে হাদসের উপর আধিক্য আছে, বিপরীত হয়ে গেছে। বা খেলাফে মুজারে, মুজারা বিপরীত, কেউ वो नहीं করতা, এটা আধিক্য দেয় না। লিহাজা এই কারণে উনকে মাবাদ जो मंसूब वाके होता है কুফিন উনকা নাসিব ফেল মুজমার কো করার দেতা है। বলছে এরপরে যদি একটা শব্দ নসবওয়ালা থাকে, কুফিনা বলতেছে এটা নাসিব, এটাকে নসব প্রদানকারী একটা ফেল উজ্জ আছে, ইসমা ফাইলে মুবালাগায় আমল করে নাই। তাহলে আমরা জানলাম ইসমা ফাইলে মুবালাগা আমল করবে বিসরিদের মতে, কুফিদের মতে আমল করবে না, ঠিক আছে। আচ্ছা, এখন দেখেন, এখন একটা কুফিরা কি বলেছে, আমল কেন করবে না? যে মুশাবাহাত দূরীভূত হয়ে যাওয়ার কারণে, শাব্দিক মুশাবাহাত দূর হয়ে যাওয়ার, অর্থগত মুশাবাহাত দূর হয়ে যাওয়ার। তা আমাদের মুসান্নিফ এটা জবাব দিচ্ছে, যেহেতু আমাদের মতো আমল করবে, বলা যদিও বা মুশাবাহাত দূর হয়ে গেছে, শাব্দিক মুশাবাহাত যদিও বা কি হয়ে গেছে, শাব্দিক মুশাবাহাত যদিও বা দূর হয়ে গেছে, কিন্তু তাহলে একদিক ঘাটতি হয়ে গেছে আর কি।
হয়ে গেছে।
ইসমা ফাইলের মধ্যে শাব্দিক মুশাবাহাত আছে, ইসমা ফাইলে মুবালাগার মধ্যে শাব্দিক মুশাবাহাত নাই। তাহলে ইসমা ফাইলের মধ্যে একটা জিনিস বেশি আছে, এ কারণে আমল করবে, ইসমা ফাইলের ইসমা ফাইলে মুবালাগার মধ্যে ওই জিনিসটা নাই বিধায় আমল করবে না। এটাই হচ্ছে কুফিদের দলিল। তো বিসরিদের দলিল কি? বিসরিরা বলতেছে এখানে একটা জিনিস না থাকলেও ইসমা ফাইলে মুবালাগার মধ্যে আরেকটা জিনিস অতিরিক্ত আছে কি নাই, এটা কি আধিক্য অর্থ, এটা কি ইসমা ফাইলের মধ্যে আছে? ইসমা ফাইলের মধ্যে মুশাবাহাত আছে, ইসমা ফাইলে মুবালাগার মধ্যে মুশাবাহাত নাই। ইসমা ফাইলে মুবালাগার মধ্যে আধিক্য আছে, ইসমা ফাইলের মধ্যে আধিক্যটা নাই। তাহলে এখানে একটা জিনিস আছে যেটা ওখানে, ওইখানে একটা জিনিস আছে যেটা এখানে নাই, এটা হলো মুশাবাহাত, ফেলে মুজারার সাথে সাদৃশ্য। আর এখানে একটা জিনিস আছে যেটা ওখানে নাই, এটা কি ইসমা ফাইলে মুবালাগার মধ্যে আধিক্য আছে, ইসমা ফাইলের মধ্যে আধিক্য। এখন কি করেছে, যে শাব্দিক মুশাবাহাতটা দূর হয়ে যাওয়ার কারণে যে নোকসান হয়েছে ওই নোকসানটাকে মিটিয়ে দিয়েছে অতিরিক্ত অর্থ যেটা আছে সেটাই। তো সমান সমান হয়ে গেছে না, ওর কাছে একটা জিনিস অতিরিক্ত আছে, সে সেই কারণে সে আমার থেকে একটু উত্তম হয়ে গেছে একটা জিনিস অতিরিক্ত থাকার কারণে। তবে আরেকটা জিনিস আমার কাছে আছে যেটা ওর কাছে নাই, তো এখন আমার কাছে যেটা ঘাটতি আছে সেটা অন্য দিক দিয়ে পরিপূর্ণ হয়ে গেছে কিনা। ইসমে ফাইলের মধ্যে একটা মুশাবাহাত আছে, ইসমা ফাইলে মুবালাগার মধ্যে মুশাবাহাতটা নাই, তাহলে একটু ঘাটতি হয়ে গেছে কোথায়? ইসমা ফাইলে মুবালাগায়। আবার ইসমা ফাইলে মুবালাগার মধ্যে আধিক্যের অর্থ আছে যেটা ইসমা ফাইলের মধ্যে নাই। তাহলে ইসমা ফাইলে মুবালাগার মধ্যে মুশাবাহাত না থাকার কারণে যে ঘাটতি হয়েছে সেটা পূরণ হয়ে গেছে কিনা আধিক্য অর্থটার কারণে। তাহলে নাহবিদরা ইসমা ফাইলে মুবালাগার মধ্যে যে আধিক্য অর্থ আছে সেটাকে কায়েম মাকাম করেছে, যে মুশাবাহাতে লফজিটা ইসমা ফাইলে মুবালাগার মধ্যে নাই সেটার জায়গায়, সুতরাং যেটা ঘাটতি হয়েছে এটা পূর্ণ হয়ে গেছে, এটা বলতেছে। দেখেন আমলের ক্ষেত্রে এক, ওয়াইন জালাতিল মুশাবাহাতু, যদিও বা মুশাবাহাত দূরীভূত হয়ে গেছে, আল লফজিয়াতু শাব্দিক, যদিও বা শাব্দিক মুশাবাহাত কি হয়ে গেছে, ইসমা ফাইলে মুবালাগাটা ইসমা ফাইলের মতোই আমল করবে, যদিও বা শাব্দিক মুশাবাহাত দূর হয়ে গেছে বিল ফেলি, কার সাথে?
দুর্দিন হয়ে গেছে সাথে
ফেলের সাথে, যদিও বা শাব্দিক মুশাবাহাত এখন নাই, দূরীভূত হয়ে গেছে, এরপরও ইসমা ফাইলে ইসমা ফাইলে মুবালাগার মত ইসমা ফাইলে মুবালাগা ইসমা ফাইলের মতো আমল করবে। লাকিন নাহুম, কিন্তু যদিও বা শাব্দিক শাব্দিক মুশাবাহাত দূর হয়ে গেছে, লাকিন নাহুম কিন্তু নাহবিদরা জালু করেছে, জালু মানে মা ওয়াহাকে, ফিহা যা তার মধ্যে রয়েছে, ইসমা ফাইলে মুবালাগার মধ্যে যেটা রয়েছে কি রয়েছে মিনে বয়ান দিচ্ছে, মিন জিয়াদাতিল মানা অর্থাৎ অতিরিক্ত অর্থ।
করেছে
ইসমা ফাইলে মুবালাগার মধ্যে যে আধিক্যের অর্থ আছে নাহবিদরা সেটাকে বানিয়েছে খ ইমান স্থলাভিষিক্ত, মা ক মা মা ওহার জায়গায় জালা যেটা দূরীভূত হয়ে গেছে মিনাল মুশাবাহাতিল লফজিয়াতি শাব্দিক মুশাবাহ থেকে, শাব্দিক মুশাবাহ যেটা দূরীভূত হয়ে গেছে ইসমা ফাইলে মুবালাগার মধ্যে যেটা আধিক্যের অর্থ আছে সেটাকে যে মুশাবাহা দূর হয়ে গেছে সেটার জায়গায় তারা কায়েম মাকাম করেছে। তাহলে যেটা ঘাটতি হয়েছে এটা পূরণ হয়ে গেছে না, সে কারণে ইসমা ফাইলে মুবালাগা কি করতে পারবে? আমল করতে পারবে।
করতে পারবে।
এটুকু বুঝছেন আপনারা? আচ্ছা এটুকু থাক।